পুজো আচ্চা দিয়ে ফটাফট রেডি হয়ে বাইরে বেরিয়ে গেলাম। খুব একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে কিন্তু ল্যাপটপের জন্য। তো আমি গেলাম ই মলে, ধর্মতলার আগে চাঁদনিতে ই মল।
চলে আয়, আমাকে একটু রোদ থেকে দে বাঁচতে,
তো সেখানে যাচ্ছি, আমাদের গাড়ি আমাদেরকে নামিয়ে দিল একদম সামনেই।
তাড়াতাড়ি আয়।
আমরা একটু হেঁটে যাব, গাড়ি ছেড়ে দিয়েছি, হাঁটছি। এবারে ই মলের সামনে এসে পড়েছি। এটা হচ্ছে চাঁদনির ইমল, খুব বড় একটা ইলেকট্রনিক্স মার্কেট, যেখানে ইলেকট্রনিক্স সমস্ত রকম কিছু পাওয়া যায়। ফোন, ঘড়ি, ল্যাপটপ, বিশেষত এই তিনটে জিনিসকেই আমি দেখলাম। প্রতিটা ফ্লোরে প্রায় শখানেক করে দোকান, আপনারা এলে বুঝতে পারবেন শুধু এই সবেরই দোকান। তো আমার কাজ ছিল, আমি ফার্স্ট ফ্লোরে গেলাম, লজিস্টিক কি নামটা যেন বেশ, সেখানে গিয়ে আমি আমার ল্যাপটপ সম্পর্কে যাবতীয় কাজকর্ম করলাম। দোকানটার নাম আপনাকে বলে দিচ্ছি আমি, দাঁড়ান, কি লজিস্টিক বলে নামটা দোকানের, অবশ্যই ডেলের showroom, Eastern Logistic Infoway Limited. তো ওখানে আমরা কাজ করলাম। তারপরে আমরা গেলাম থার্ড ফ্লোরে। ওখানে আমরা ডেলের যে কাস্টমার সার্ভিস সেন্টার আছে সেখানে যাচ্ছি। এখানে 101 দোকান, আপনারা যেটা খুশি সেই দোকান থেকে জিনিস নিতে পারবেন। আর মানে ল্যাপটপ, ফোন, আইপ্যাড, তারপর ডিজিটাল ঘড়ি, এইসবের মানে কি বলবো ছড়াছড়ি দোকান, ছড়াছড়ি, 101 দোকান এবং পুরোটাই শীতাতাপ নিয়ন্ত্রিত। আপনারা আসুন, এখান থেকে জিনিসপত্র নিয়ে যান। আমার মনে হয় এরকম রিজনেবল রেটে এবং একটা ভালো মানে প্রাইসে এখানে খুব ভালো কোম্পানির জিনিসপত্র আপনারা পাবেন। সব রকম কোম্পানির ডিলারশিপ এখানে রয়েছে, সব কিছুই রয়েছে এবং এমনকি সার্ভিস সেন্টারও রয়েছে ডেলের, আমরা জানি। তো এর আগেও এসছি, তো এবারেও এসছিলাম আমি ইন্স্যুরেন্সটা, ল্যাপটপের ইন্স্যুরেন্সটা বাড়ানোর জন্য। তো সেখানে গিয়ে একটু কথা বলবো। আমার মেয়ে আগে আগে যাচ্ছে, আমি আমার মোবাইলে ক্যামেরা করতে করতে পিছন পিছন যাচ্ছি। ওদের সাথে কথা বললাম, কথা বলে আমার কাজটা করার জন্য বললাম যে কি কি করতে হবে না করতে হবে। ওনারা বলে দিলেন যে এটা আমরা এখান থেকে করতে পারবো না, আপনাকে বাড়ির থেকেই করতে হবে।
কিন্তু কাস্টমার কল করে হচ্ছে না কিছুতেই।
তাই আমরা আবার এখানে কাজকর্ম সেরে এবার ভাবছি বাড়ি চলে যাব। লোকটার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, এই লোকটা গাইড করে দিল যে এইভাবে এইভাবে করুন, যদিও লাস্ট ইয়ার 3 ইয়ার্স হয়ে গেছে, এবারে হয়তো ইন্স্যুরেন্স করার পসিবল হবে না। তো আমরা সেসব শুনলাম, অগত্যা গেলাম, মানে অনেকটা দেরি করেই গেছিলাম, অনেক দিন থেকেই আসবো আসবো ভাবছিলাম। তো ভাবলাম যখন হবেই না, চল তাহলে আমরা চলে যাই, থেকে আর কি করব। এবারে ল্যাপটপটাও ওনাকে দেখালাম, যদি আপনি কিছু একটা করে দিতে পারেন।
তাই তো
তো উনি বললেন যে এখান থেকে সত্যিই সম্ভব হবে না, তা একবার দেখি আপনার ওয়ারেন্টি পিরিয়ড কতদিন আছে। আমরা জাস্ট ইন্স্যুরেন্স করার জন্যই গেছিলাম যে বছরে বছরে যাতে ইন্স্যুরেন্স করা যায়। তো শুনলাম যে সেটা সম্ভব নয়, একটা ল্যাপটপের কতদিন লাইফ টাইম থাকে তারপরে সেটার উপরে নির্ভর করে।
বসে যা।
ওরা বেশি দিন করতে চায় না, ওই 3 বছরের ওয়ারেন্টি আর কি করে দিয়েছিল। সেক্ষেত্রে আমাদের 3 বছর হয়ে যাওয়াতে আর বললো হবে না। তো মেয়ে ফোনাফুনি করছিল কিন্তু ফোনে হচ্ছিল না। তা আমরা বেরিয়ে এলাম ইমল থেকে। তো সেখানে আমরা দুটো ফোন কভার কিনলাম বাইরের থেকেই, খুব বড় দোকান থেকে কিনিনি, ওখান থেকে কিনলে অনেক দাম হবে, তো বাইরে থেকে কিনলাম।
ব্ল্যাক নেবো না এটা নেবো?
120 130 এরকম বলছিল, আমরা 100 টাকা করে এই কভারগুলো কিনলাম।
এটা তো ভালো লাগে। ব্ল্যাক তো আবার কালি লেগে যাবে না তো?
মেয়ে একটা কিনলো, আমি একটা কিনলাম।
লাগুক, সে তো আস্তে আস্তে হবেই এরকম।
তো দেখলাম যে কভারগুলো বেশ ভালো আর হ্যান্ডি আছে, স্মুথ আছে।
কত এটা?
আগের কভারটা একটু কোনা কোনা ছিল, হাত দিলে একটু মানে মোলায়েম লাগতো না।
সে তো আমি দেখছি 130 একটু বেশিই বলছি।
এখন দেখছি বেশ ভালোই লাগছে।
এইগুলো নিবি না? এগুলো হবে না।
আইফোনের কভারগুলো খুব সুন্দর সুন্দর ছিল, যদিও আমাদের স্যামসাং ফোন বলে আমাদের তো হবে না, তাই আমরা আর নিতে পারলাম না।
ও, এগুলো আইফোনের? আইফোন।
আইফোনের কভারগুলো সত্যি খুব সুন্দর ছিল। মনে হচ্ছে কবে আইফোন কিনবো, কবে আমি কভার লাগাবো। তো সেই গুড়ে তো বালি, কি আর করা যাবে।
এই ফোন পে পয়সা নেই আমার।